হ্যালো বন্ধুরা, আমি এখন হেঁটে চলেছি ভুটান আর ইন্ডিয়া বর্ডার দেখাবো বলে। আমার সাথে আছে দুজন, আমার একটা ভাই আর আমার হচ্ছে একটা দাদা, ম্যানেজার দাদা। হেঁটে চলেছি আমরা ভুটানের কাছে। আপনাদের দেখাবো আজকের ভুটানের বর্ডার। আমরা হেঁটে চলেছি ভুটানের বর্ডার দেখার জন্য। সামনে এগিয়ে গেলেই আর কিছু দূর ভুটানের বর্ডার আর ইন্ডিয়ার বর্ডার দেখা যাবে। এই সামনের পাহাড়টা দেখা পাচ্ছেন বন্ধুরা, এই পাহাড়টা পুরো ভুটানের পাহাড়। এপারে ইন্ডিয়া, ওপারে ভুটান। আপনাদের দেখাতে চলেছি ভুটান আর ইন্ডিয়া সামনাসামনি দাঁড়িয়ে আছে দুই দেশ।
এই যে ভুটানের রাস্তা, এই যে ভুটানের গিরিগর গম্ভীর, এই যে রাস্তা। হ্যাঁ, এই চল ভুটানে হেঁটে আসি।
চলো বের করি এখন।
এটা ভুটানের বাড়ি না, এটা ইন্ডিয়ারই বাড়ি। এই যে ভুটান রাস্তা।
হ্যালো বন্ধুরা, দেখা পাচ্ছেন সামনে ওই রাস্তা, ওটা হচ্ছে ভুটানের রাস্তা। এই রাস্তা দিয়ে বড় বড় গাড়ি যায়।
হে বারো,
দেখা পাচ্ছেন বড় বড় গাড়ি যাচ্ছে ভুটানের রাস্তা দিয়ে, মাল নিয়ে যাচ্ছে গাড়ি।
এরা সব ইন্ডিয়ান সব যাচ্ছে, আবার চলে আসবে ভুটানে।
হ্যাঁ, পাথর বেশি বেশি
চাইনিজ।
এই যে সব ভুটানের বাড়ি। আর আমি বলবো যাওয়া যাবে।
কলকাতা একদিন ঘুরে আসা যায়।
হ্যালো বন্ধুরা, এই সামনে যে বাড়িটা দেখা পাচ্ছেন হচ্ছে ভুটানের বাড়ি। এই সামনে হচ্ছে এই ভুটান, আর এদিকে হচ্ছে ইন্ডিয়া।
দাদা রাস্তা জানিস তো একদম সোজা
হ্যাঁ।
সোজা গিয়ে বাঁ দিকে,
এই গেটটা কই
এই তো ভুটানওয়ালা।
বলে দে মুখে ভুটান গেট। এটা হলো পকেট
এই সামনের গেটটা হচ্ছে ভুটানের গেট, ওইদিকে হচ্ছে ভুটানের বাড়ি, দেখা পাচ্ছেন সব ভুটানের বাড়ি ওই সাইডে। আর এদিকে হচ্ছে ইন্ডিয়া।
তাহলে
এই যে পাঁচিল গিয়েছে সোজা পাঁচিল, এদিকে আমি যেদিকে হেঁটে চলেছি এদিকে হচ্ছে ইন্ডিয়া,
যাবি বিকালে
হুম।
আর পাঁচিলের ওপারে হচ্ছে ভুটান।
আজকে তাহলে ঠিক আছে, আজকে শিওর।
হ্যাঁ,
এই ভুটান।
এই সামনে যে পাঁচিল চলে গেছে এটা হচ্ছে ভুটানের পাঁচিল। এই সামনে যে বাড়িটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে ভুটানদের বাড়ি, এই সামনে ভুটান দেশ। আর আমরা পাঁচিলের এপারে দাঁড়িয়ে আছি, এপারে হচ্ছে ইন্ডিয়া।
বর্ডারে ভিডিও করা তোর বুকে দাঁড়াই দেবেন। এই যে ছাড়ি গাড়ি চল চল চল। এদিক বাড়ি লালটা পেয়েছি, এদিক বাড়ি
ঠিক আছে। হুম।
এই সামনে যে পাঁচিল গিয়েছে দেখা পাচ্ছেন ভুটানের পাঁচিল, আর আমি হেঁটে চলেছি এপারে ইন্ডিয়া। এই ভুটানের পাঁচিলটা পুরো ভাঙা আছে, দেখা পাচ্ছেন বন্ধুরা। এই সামনে ঘরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে ভুটানের ঘর।
ভাবছি আমার
সামনে ভুটান আর এপারে হচ্ছে ইন্ডিয়া। এই পাঁচিলটা পুরো ভেঙে গিয়েছে, পাঁচিলটা অনেক দিনের পুরনো হবে।
হ্যাঁ, নাস্তা করো আর
পাঁচিলের ওপর আমি দাঁড়িয়েছিলাম, দেখা পাচ্ছেন বন্ধুরা, ভুটানের পাঁচিলের ওপর আমি দাঁড়িয়েছিলাম।
তারপর বলতে হ্যাঁ
পাঁচিলটা পুরো ভাঙা, দেখা পাচ্ছেন বন্ধুরা। ওপারে হচ্ছে ভুটান, আর এপারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে দেখা পাচ্ছেন দোকানে। এপারে হচ্ছে ইন্ডিয়া। এই ভুটানের বাড়ি সামনে দেখা পাচ্ছেন, ভুটানের বাড়ি, ভুটানের পাঁচিল।
ভুটানের বাড়ি।
আর এদিকে হচ্ছে ইন্ডিয়া।
কেন বললো
আমরা এখন ইন্ডিয়ার ভেতরেই আছি, ভুটান সামনে। এদিকে শুধু পাথর, নুড়ি পাথরে ভরা, সামনে খালা, তাই আমাদের আস্তে নামতে হলো।
আবার রাস্তা রে
আসুক আসুক।
হাসি আছে।
দাদারা কত কাজ করছে দেখতো। ও।